শিকারি ভাই হিট করে দৌড় শুরু করে দিয়েছে। তো আজকে চলে আসলাম কালিয়াকুর বন্ধু জুন পুকুরে। দেখা যাক মাছটিকে ভাই শেষ পর্যন্ত আয়ত্তে আনতে পারে কিনা। আশা করা যায় বড় সাইজের একটি মাছ হবে, যেটাই হোক, রুই হোক আর কাতল হোক। এখানে কিন্তু সারি সারি শিকারীরা বসে আছে, চার কাটা ছয় কাটার খেলা চলছে, লাড্ডু খেলা, লিপি খেলা, সবই এখানে খেলা হয়। তো দেখা যাক ভাইজান শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে আনতে পারে কিনা, দেখা যাক। খুবই সুন্দর একটি পরিবেশ এই জায়গায়, গ্রামের পরিবেশে খেলা হচ্ছে। হিট করলে পানিতে নেমে যেতে হয় নদীর মতো। তো দেখতেও প্রায় খানিকটা নদী এবং বিলের মতো জায়গাটা। তো বন্ধুরা আপনারা যে যেখান থেকেই দেখছেন একটা কমেন্ট করে জানাইলে বড় খুশি হইতাম। দেখতেই পারতেছেন আপনারা পানিতে কিন্তু শিকারি দৌড় পারতেছে মাছ ধরার জন্য। তো দেখা যাক, আমরাও সাথে আছি, শিকারি ভাইয়ের সাথে আমরাও আছি পানিতে।
এ সব ভাই সামনে লক্ষ্য, সামনে পাশে না, ফেস লাগবো।
হইতে পারে কাতল মাছ, সম্ভবত কাতল।
আর তাই সাপ তুই আর সাপ মা তুই আর সাপ তুই মাছ চাপ করবো। ওই আরেকজন হুন মধ্যে বসে হইতাছে,
আপনার পায়ের নিচে, আপনার পায়ের নিচে একটা বড়শি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা লিবি আছে আমি এটা ফেস লাগবো।
এই যে চলে আসছে, প্রায় কাছাকাছি চলে আসছে, দেখতে পারতেছেন।
দেখতেই পাচ্ছেন মাছটা দূরে ওখান থেকে বারবার ডিগবাজি খাচ্ছে।
দেখা যাক এদিকে কেসিং করার জন্য চলে আসছে আরেকজন।
শিকারি ভাই জাল করছে, আমাদের শফিপুরের শিকারি একের পর এক হিট হয়ে যাচ্ছে।
দেখা যাক,
পিছে কিন্তু বসে একটা দেখেন।
দেখা যাক, প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে মাছটি। দেখা যাক, ভাইজানের আপ্রাণ চেষ্টা মাছটিকে আয়ত্তে আনার জন্য। বিশাল বড় সাইজের একটি, হইতে পারে রৌ না হলে কাতল।
বামে দেখিয়া ভাই, বামে দেখিয়া
দেখা যাক, টান টান উত্তেজনা, মাছের শক্তি পানিতে, শিকারির শক্তি মাটির উপরে।
শিকারের সাথে বসে
মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ বড় সাইজের একটি মাছ আমরা দেখতে পারতেছি। মাছটি প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে,
গলি খেলা আরম্ভ। আরে রো দেখুন ছেলে
প্রায় চলে আসছে নিয়ন্ত্রণে।
মুরব্বি বসে রাঙ্গায় ধরেছে বাবা, রাঙ্গায় ধরেন।
এই যে চলে আসছে রৌ মাছ, না রৌ না রৌ না কাতল, কাতল কাতল কাতল।
এটা লাগে আমি কেজি চারটা তো
মাশাল্লাহ, সাবাস সাবাস, আলহামদুলিল্লাহ। ভাইজান কয়টা পাইছেন?
পাইছি আর দশটা।
আর দশটা।
খুলে দাও।